আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি post ব্যাপারে আজকে আমি আপনাদেরকে জানাতে যাচ্ছি, যেটি হচ্ছে যে অনেক সময় আমাদের অ্যাকাউন্ট থেকে অপ্রীতিকর কিছু post চলে আসে, অথচ পোস্টটি আমি দিইনি। তো এরকম যখন হয় আমরা মনে করি যে আমাদের অ্যাকাউন্টটি মনে হয় হ্যাক হয়ে গেছে। আসলে এইরকম post দিলেই অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাওয়ার কোন মনে করার কিছু নাই। আসলে বেসিক্যালি এই ধরনের ঘটনা কীরকম ঘটে যে আমি আসলে কিছুই করি নাই, অথচ আমার অ্যাকাউন্ট থেকে বাজে কিছু post দিয়ে বা ভিডিও দিয়ে বা ছবি দিয়ে post হয়ে যাচ্ছে। তো এই ধরনের post হইলে যেই পোস্টগুলো হচ্ছে, এই পোস্টগুলো আসলে আমি যে অ্যাপসগুলো ব্যবহার করি সেই অ্যাপসগুলোর থেকে দেওয়া হয়ে থাকে। যেমন আমরা বিভিন্ন সময় গেমস খেলার জন্য বিভিন্ন গেমস ফেসবুকে খেলি বা বিভিন্ন অ্যাপস, ফেসবুকের বিভিন্ন অ্যাপসগুলো ব্যবহার করি। সেই অ্যাপসগুলো কি করে এই রাইটটা নিয়ে নেই। যখন আমি একটা ফেসবুকে একটা অ্যাপস গেমস খেলতে যাই, যেমন আমি ফ্রেন্ডস ম্যাচ খেলতে যাই, তখন এটা আমি লগ ইন করে ফেলছি, একবার অ্যাপ্রুভ দিয়ে দিয়েছি তাই আসে নাই। নাহলে প্রথমবার যখন আমি এখানে ঢুকবো তখন আমাকে একটা অপশন চাইবে যে নোটিফিকেশন দেখাবে যে আমার কি কি ইনফরমেশন সে অ্যাক্সেস করতে পারবে। ওই ক্ষেত্রে অনেক সময় অনেকগুলো অ্যাপস কি চায় যে আমাদের টাইমলাইনে তারা post করবে। এখন আমরা যদি সেই সব অ্যাপসগুলোতে এই রাইটটা দিয়ে দিই তাহলে তারা কিন্তু পরবর্তী যে কোনো সময় আমার অ্যাকাউন্ট থেকে post করতে পারবে। তো আমরা নেক্সট টাইম যে কোনো গেমস খেলবো কিংবা বিভিন্ন অ্যাপস ব্যবহার করব, সেক্ষেত্রে আমরা অবশ্যই দেখে নিব যে আমরা কি রাইটটা দিয়ে দিচ্ছি, সেই রাইটসগুলো দিচ্ছি কি না, এগুলো চেক করে আমাদের দেওয়া উচিত। আর যদি কারো এরকম ঘটেই যায় সেক্ষেত্রে করণীয় হচ্ছে এই অ্যাপসের মোড়ে ক্লিক করলে এই যে অ্যাপসের অপশন চলে আসবে, এখানে সেটিংয়ে চলে যেতে হবে। সেটিংসে গেলে আমি কোন কোন অ্যাপস ব্যবহার করি সেই অ্যাপসগুলোর লিস্ট এখানে চলে আসবে। যেমন হচ্ছে কোড প্রজেক্ট অ্যাপ বা অ্যান্ড্রয়েড পেটি, আমি ফ্রেন্ডস মেশ আমার মনে হচ্ছে যে এই অ্যাপসটি আসলে আমার এই ধরনের ঘটনা ঘটাতে পারে, সেক্ষেত্রে আমি এই অ্যাপসটি রিমুভ করে দিব। জাস্ট রিমুভে ক্লিক করব, দেন হচ্ছে এরা বলবে যে কনফার্মেশন চাইবে, টিক দিয়ে রিমুভ করে দিব। আমি এই ফ্রেন্ডস মেশের যে পোস্টগুলো দিয়েছে সেগুলি সহ ডিলিট হয়ে যাবে। যেমন আমি চাচ্ছি টাইম পাস্ট, এটা আমার নিজে তৈরি করা একটি অ্যাপস। এখানে বলা হচ্ছে delete all your time past activities including post, photos and videos on Facebook. আমি যদি এটা ক্লিক করে রিমুভে ক্লিক করি তাহলে এই অ্যাপস যতগুলো post আমার টাইমলাইনে দিয়েছে অটোমেটিক্যালি, সেই পোস্টগুলোতে হতে পারে খারাপ কোনো ভিডিও টিডিও, সেগুলি সহ রিমুভ হয়ে যাবে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। তো ভয় পাওয়ার কিছু নাই, অ্যাকাউন্ট হ্যাক হয় নাই, একেবারেই ভয় পাবেন না। আর আশা করছি ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না, কারণ এটি আপনার হয়তো জানা থাকলেও আপনার ফ্রেন্ডের হয়তো নাও জানা থাকতে পারে, সেক্ষেত্রে আপনার ফ্রেন্ডের খুব উপকার আসতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাঁ অবভিয়াসলি আমার জন্য দোয়া করবেন।